জানো শিপু, আজকে আমার মন ভালো নেই।
কেন বলো তো?
কালকে একটা বিশাল ভয়ানক স্বপ্ন দেখেছি।
আরে ওইটা ভয়ঙ্কর না, ভয়ঙ্কর হবে।
চুপ! এদিকে আমি ভয়ে মরে যাচ্ছি আর সে মশা শুরু করেছে।
ওইটা মস্করা হবে, মকসরা না।
বেশি বুঝো তুমি।
আচ্ছা যাই হোক, কাল রাতে কি যেন একটা স্বপ্ন দেখছো বলছিলা?
কাল রাতে আমি ঘুমিয়েছিলাম।
অনেকক্ষণ পর ঘুমাইছে, এইবার তোমাকে দেখাবো মজা।
মুখ বন্ধ করে হাসো, কি গন্ধ মুখের। কয়দিন থেকে দাঁত ব্রাশ করো না? তোমার আম্মু তোমাকে মারে না?
আরে পাগল, ভূতদের কখনো আম্মু থাকে না।
তাহলে তোমার জন্ম হলো কিভাবে?
বাতাসে হইছি।
মানে আমি যদি ফ্যানের বাতাসে যাই তাহলে আমারও বাচ্চা হবে?
আরে ধুর, বাদ দাও তো, আমি তোমাকে এখন ভয় দেখাবো।
তুমি কি মজা করছো আমার সামনে এতক্ষণ ধরে?
এই মেয়ে, ভূতেরা কখনো মজা করে না, যা বলে সবকিছু সত্যিই বলে।
যাক, তাহলে ভালোই হলো। আমি ইয়ার্কি একদম পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন তোমাকে ভয় দেখানো শুরু করলাম।
Okay, ready, 1 2 5।
আরে 1 2 এর পরে 5 কিভাবে হয়? 1 2 এর পরে তো 3 হয়।
চুপ, খালি বড় বড় কথা। তোমার চোখে এটা লাল কেন? তুমি নিশ্চয়ই সিগারেট খাও, তাই না? দাঁড়াও, তোমার আম্মুকে বলতে দাও।
এরকম কিছুই না, আমরা সারা রাত ধরে জেগে থাকি, এই জন্য আমাদের চোখ লাল থাকে সব সময়।
কেন, তোমার গার্লফ্রেন্ড ছেঁকা দিয়েছে নাকি?
আরে পাগল, ভূতদের কখনো গার্লফ্রেন্ড থাকে না।
সে তো ভূত, ওর ক্ষমতা হয়ে আছে।
আরে ধুর, এত কিছু আমি কিভাবে বলবো?
একটা গভীর প্রশ্ন, তোমার চেহারা চোরের মতন কেন? একটু সুন্দর করে সাজুগুজু করতে পারো না? একটু ফেয়ার লাভলিও তো দিতে পারো।
তোমাকে যদি আমি এখন ভয় দেখাতে যাই তাহলে নতুন করে মরে আবার আমি ভূত হয়ে যাব, তারপরেও তোমাকে ভয় দেখাতে পারবো না।
আসছে আমাকে ভয় দেখাতে, ভূতের বাচ্চা ভূত।
তোমাকে ভয় দেখানোর চেয়ে আমি যদি গুলিস্তানে একটা বিড়ির দোকান দিতাম তাহলেই বরং ভালো হতো। অন্তত এত প্রশ্নের এত হয়রানির শিকার হতে হইতো না আমাকে।